পরে উন্নয়ন বাধাগ্রস্ত হইব। এরা আমারে কথা দিল যে ভাই গোল দিয়ে দিব, হাফ টাইম গেল, গোলের কোনো লক্ষণই নাই। এই লাস্টে আমি উঠলাম, আর উঠার পর টিমও ভালো খেলা শুরু করলো। এইটা কি জানেন? এইটারে বলে নেতৃত্বের প্রতি যদি বিশ্বাস থাকে তাইলে কোন যোগ্যতা সম্পন্ন মানুষ নিয়ে বঙ্গবন্ধুর সোনার বাংলা বানানো যায়। আমি নাইমুজ্জামান মুক্তা ভাই আর চেয়ারম্যান কই মিলন আছে। আমি আমি আপনাদেরকে কি বলবো, আমি জীবনে আসি নাই পঞ্চগড়, তবে আজকে আসার পর মুক্তা ভাই আর মিলন যে সম্মান আমাদেরকে দেখাইছে, আমি আর জীবন পঞ্চগড় ছাড়বো না, সারা জীবনে একবার হলে আইয়া ছাড়বো আমি। আর যদি মুক্তা ভাই আগে আমি মন্ত্রী হই, তাইলে আমি প্রথমবার আইয়া এখানে আপনারা যা চাইবেন তাই দিয়া যাইবো আমি। আর মুক্তা ভাই আজকে কথা দিয়ে যাক, আমার আগে যদি সে মন্ত্রী হয় তা আমার এলাকায় কিছু দিবে না? আপনারা কি বলেন? সাক্ষী রেখে গেলাম। এখানে আছে আমার আমার সিদ্দিক ভাই সৈয়দপুর, আপনারা যে বিমানবন্দর, এখানের এমপি। সবচেয়ে ভালো জিনিস কি জানেন? আগে একটা ফুটবল খেলা হইলে দুইজন চেয়ারম্যান আসতো না, এখন কত উন্নত হয়েছে। একটা চেয়ার একটা খেলায়, একটা ইউনিয়নের খেলায় আমরা তিনজন পার্লামেন্ট মেম্বার আপনাদের সামনে উপস্থিত আছে, একটা হাততালি দেবেন না। এখন আস্তে আস্তে আমাদের জবাব দিতে আসতেছে। আমাদের যে সম্ভাবনার জায়গা আপনাদের পঞ্চগড়, আমি যদি আগে জানতাম তো বহু আগে আসতাম, আর আমি যদি আগে জানতাম এত সম্ভাবনা, তাহলে নাইমুজ্জামান মুক্তা ভাইয়ের সাথে আগেই খাতির করতাম। আমার খাতিরটা হয়েছে এমপি হওয়ার পর। তবে আপনাদেরকে একটা কথা বলি শুনেন, আমি এখানে এসে আমার কি লাভ হয়? আমি যে ঘামতে ঘামতে আইছি, বিমানে আইছি সকালবেলা উঠে আইসা এখানে তিন ঘন্টা জার্নি করে আইছি আপনাদের এখানে, আবার তিন ঘন্টা জার্নি করে যাব। আমার প্লেয়ার গুলা এখন রওনা দিবে, পনেরো ঘন্টা লাগবে আমাদের হবিগঞ্জে যাইতে। কি জন্য আসি জানেন? আমি এমপি হয়ে তো আর এখানে তো আমার কোনো কাজ নাই, আমার এলাকা ছেড়ে আপনাদের এলাকায় আসছি। আমার এলাকার মানুষ জিজ্ঞেস করে যে তুমি যে চলে গেলা বাংলা বান্দা, আমাদেরকে কে দেখবে? আমার এলাকার মানুষকে বুঝাইছি যে আরে আমি গেলে তো শুধু আমার এলাকার মানুষের উন্নতি হবে, আর আমি যদি বাংলা বান্দা যাই, তোমরা যদি আমারে যাইতে দাও, তাহলে মুক্তা ভাই আর সিদ্দিক ভাইকে নিয়ে সারা বাংলাদেশের ফুটবলের উন্নতি হবে, এই জন্য যাচ্ছে।
শুনেন, ফুটবলটা আমাদের প্রথম প্রেম। এই ফুটবলটা নষ্ট হয়েছে বলে আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াই, এত ঘাম মাটিতে ফেলছি। আমার বিশ্বাস আমার মতো আর কেউ বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে এত ঘাম ফেলাইছে কিনা আমি জানি না। আমি আপনাদের জন্য দোয়া করে দিয়ে যাই। আপনাদের যারা ইয়াং আছে, তরুণ যারা আছে, তাদেরকে বলবো আপনাদের জন্য একটা মডেল ক্যারেক্টার আছে। এই মুক্তা ভাই একটা মডেল ক্যারেক্টার, তারে ফলো করেন কিভাবে এত দূর থেকে উঠে গিয়ে ঢাকায় একটা অবস্থান তৈরি করছে। আপনারা দেখেন সিদ্দিক ভাইকে, আমাদের পার্লামেন্টে আট দশজন বড় ব্যবসায়ীদের একজন, এবং এত মন ভালো মানুষটার, আমি কি বলবো, এত মন ভালো যে আমারে যদি কেউ জিজ্ঞেস করে বোন বিয়া দিলে কাদের মতো লোকরে দিতে হয়, আমি বলবো সিদ্দিক ভাইয়ের মতো লোকরে বোন বিয়া দিতে হয়। আমি আপনাদেরকে আমার হবিগঞ্জ, মাধবপুর এবং চুনারুঘাট আমার এলাকা, আমি ওই জায়গার এমপি। আমার এখানে দুইটা রিজার্ভ ফরেস্ট আছে, রেমা কালেঙ্গা, সাতছড়ি। আমার এলাকায় চব্বিশটা চা বাগান আছে। আমার এলাকায় প্রায় একশোর মতো ইন্ডাস্ট্রি আছে। আমি দাওয়াত দিয়ে যাচ্ছি আপনাদেরকে, আপনারা পঞ্চগড়ের তেতুলিয়া এই উপজেলার যে মানুষই যাবেন, শুধু চেয়ারম্যান রে অথবা এমপি সাহেব রে খালি বইলা গেলেই হবে। আপনারা যে যে যাবেন গিয়া এইখানে যত বিপদ আপদ যা আছে, যদি কিচ্ছু না থাকে আমার নামে খাইয়া পড়ে চলে আসবেন, কেউ আপনাদেরকে আটকাবে না। খালি বলবেন এই মেয়ে আবার টাকা খুঁজো কেন, আমি ব্যারিস্টারের লোক। দেখেন না কেমনে একটা লোক আপনাদেরকে আটকাবে না। আমি এক বছরের তাই সময় নিছি, এক বছর পরে দেখবেন আমার এলাকার আমি কিভাবে সাজাই দেই। আমি মুক্তা ভাইরে অনুরোধ করব, মুক্তা ভাই আপনি আমার এলাকায় আসেন, দেখেন আমি আপনার এলাকা দেখে গেলাম, আপনি আমার এলাকা দেখে যে সব জায়গায় উন্নতি করলে আপনাদের মনে জায়গা নেওয়া যাবে। আমরা যারা এমপি আছি তারা হয়তো আর কিছুদিন পরে এমপি নাও থাকতে পারি, কিন্তু আমাদের কাজ হইল আপনাদের হৃদয়ে বসবাস করা, বাকি জীবন মৃত্যুর আগ পর্যন্ত যাতে সম্মানের সাথে পৃথিবী থেকে বিদায় নিতে পারি, এটাই আমাদের সকলের ইচ্ছা। আর এখন তরুণ যারা আছে, আমার হাত তুলে একটা কথা দিতে হবে, আমার ঘামের মূল্যের বিনিময়ে কথা দিতে হবে। আপনারা বলেন আপনারা পড়াশোনা করবেন কিনা? পড়াশোনা করার কারণে আজকে আমি ব্যারিস্টার হয়েছি, ব্যারিস্টার হয়ে আজকে আমি এত দূর আসছি। আপনারা আবার হাত তোলা বলেন যে কথা পড়াশোনা করবেন কিনা বলেন।
মাদক থেকে দূরে থাকবেন কিনা বলেন আপনারা। আমি আমারে যদি সামান্য ভালোবেসে থাকেন, আমারে যদি সামান্য আমার প্রতি আপনাদের যদি করুণা হয় যে এই লোকটা সারাদিন ঘুরে বেড়ায়, শুনেন কতদিন বাঁচবো আর আমি জানি না, আমার যে শত্রু তাতে আমি কতদিন বাঁচবো তাও জানি না, তবে মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের হৃদয়ে আপনাদের দোয়া নিয়েই বেঁচে থাকতে চাই। আর আমরা এখানে যারা আছি তারা কথা দিচ্ছি, এমপি শপথ নেওয়ার পর যে জন্মস্থান হয় সে বাংলা বান্ধা হোক, তেঁতুলিয়া হোক, পঞ্চগড় হোক, সৈয়দপুর হোক, যে জন্মস্থান আমরা পাইছি, রিজাইন করার আগে অথবা এমপি থেকে যাওয়ার আগে এর চেয়ে ভালো জন্মস্থান আমরা রেখে যেতে চাই। এটা আমাদের শপথ, এটা আমরা অবশ্যই পালন করব। এই কথা দিয়ে না শুনেন, শরীরে ধরে লাগছে প্রতিদিনই কোনো না কোনো কোনো না কোনো দুই নম্বর লোকের বিরোধিতা করতে হয়। যদিও মুক্তা ভাই পিছ থেকে কয় আন্না আন্না আইসো আসো আন্না, খুব ভালো লোক, মানে আপন বড় ভাই যেভাবে পিছ থেকে টান্না ধরে রাখে, এইভাবে মুক্তা ভাই সিদ্দিক ভাই আমার ধরে রাখে। আমি আগাইলে ভাই আন্না রে ভাই আন্না আন্না আয় পিছনে আয় পিছনে আয়। আমরা সংসদে অনেক ভালো মজা করি, তবে একটা কথা বলে যাই, এই আপনাদের তেঁতুলিয়া কোন বিল কোন অধিকারের সংগ্রামে যদি আমাদের নাইমুজ্জামান মুক্তা ভাই সংসদে দাঁড়ায়, তবে চোখ বন্ধ করে সৈয়দপুর এবং হবিগঞ্জের দুইজন এমপি আপনারা পাবেন তার সমর্থনের জন্য। এটা আমি আজকে কথা দিয়ে যাচ্ছি। প্রয়োজনে মুক্তা ভাই যদি চায় যে দুইটা এমপি লাগে, শেখ হাসিনার কাছে যাওয়া লাগবো, গিয়া দরকার হলে আমরা তেঁতুলিয়ার কোন উন্নয়নে আমরা তিনজনই ওনার পায়ে ধরে পড়ে থাকবো, তাও উন্নয়ন করে ছাড়বো আপনাদের জন্য। আপনাদেরকে এই কথা দিয়ে আর সামান্য একটা সালাম দিয়ে লাস্টে মুক্তা ভাই শেষ করবে। আপনি সৈয়দপুরে গেলে এই পঞ্চগড়ের মানুষের জন্য কি করবেন, নাকি ঠকায় ছেড়ে দেবেন? না একটু বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে তেঁতুলিয়ার সম্মানিত ভাইরা, বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই তেঁতুলিয়ায় আমার বোনকে বিয়ে দিছি, আমার আপন বোন, একটাই মাত্র বোন। মিনুর ভাই হলো মাহবুব সচিব, এই মাহবুবের সঙ্গে বিয়ে দিছি। তো এইটা আমার তেঁতুলিয়া, এই এলাকাটা আমার। আমার যেহেতু বোন আছে এখানে, এই তেঁতুলিয়াতে আমি বলে গেলাম আজকে যেরকম সুমন ভাই গোল দিয়ে দিয়েছে, একমাত্র গোল সুমন ভাইয়ের হাতে। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ এখানে তেঁতুলিয়ায় অবশ্যই গোল দিব। এখানে মুক্ত ভাই অনেক সৎ ব্যক্তি, অনেক ভালো মানুষ, আপনারা পাইছেন। মুক্ত ভাইয়ের জন্য একটা হাততালি।
আর সুমন ভাইয়ের জন্য বড় বড় তালি। তো আজকে সুমন ভাই অনেক কষ্ট করে আসছে, কোথায় চোদ্দ ঘন্টা জার্নি করে, তাকে একটু কিভাবে ধন্যবাদ, সামান্য ধন্যবাদ দিলে হবে না, তার প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকতে হবে, তাকে আমরা কখনো ভুলবো না। এই তেঁতুলিয়াবাসী আজকে এত সুন্দর একটা পরিবেশ আপনারা দিয়েছেন এই খেলায়, আমরা বুঝতে পারলাম এই তেঁতুলিয়ার মানুষ ভালো, তেঁতুলিয়ার মানুষ ভালো। কোন ভালো মানুষ যদি থাকে এই তেঁতুলিয়া উন্নয়ন হবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আজকে যারা এই অনুষ্ঠানটা করছেন, এইখানে এইখানে চেয়ারম্যান সাহেব, কি নাম যেন, মিলন।